এই তোর বাবা বাড়িতে আসে তো না আসতে দেরি হচ্ছে কেন তো?
আছে তো বাড়ি, আসবে তো। তা আছে তো, এত দেরি হচ্ছে কেন তোর বাবার আসতে? বাড়িতে যখন গিয়েছে তখন নিশ্চয়ই আসবে, আসবে, ধৈর্য ধরো, ঠিক চলে আসবে। রাগ যা ধরছে তার মনে হচ্ছে তোর কলজিতে লাত মারি একটা। হ্যাঁ, এখন আমি লাত খাওয়ার কাজ করেছি, এখন লাত মারলেও মারতে পারো তোমরা।
চুপবে আটি মুকু।
তোমাকেও বলি, হ্যাঁ আচ্ছা ছেলের সাথে প্রেম করেছো তুমি, জানলে না বুঝলে না, আর তার সাথে তুমি প্রেম প্রীত মারা দিয়েছো, তাই না?
আমার কি দোষ? ওই তো রোজ জোর জোর করে এসে পায়ে পড়তো করার জন্য, আর বলতো করতে দাও করতে দাও, আমার তো কোনো দোষ নেই। পমেলা, এত মিথ্যে কথা বলো না, ওপরে ভগবান আছে। তুমি তো আমাকে করার জন্য ডেকেছিলে, তুমি তো বলেছিলে আসো আজকে বাড়িতে কেউ নেই, আজকে আমরা দুজনে খুব এনজয় করবো, আদর করবো, আর তুমি এখন আমার নামে দোষ দিচ্ছ পমেলা।
এই বোকাচোদা, দেখেছিস পাটা আমার কয় নম্বর? তোর মারবো মুখে একদম ছাপ পড়ে যাবে গো।
আব্বা গো, ওকে গুলি, শালাকে গুলি করে দেবো নাকি?
না বে না, 3 লাখ টাকার কেস আছে রে, শালাকে মারলে হবে না, 3 লাখ টাকার কেস আছে।
তুমি না থাকলে বাড়া শালাকে মার্ডার করে দিতাম।
চুপ থাক বাড়া, এত তো বেশি তাড়াহুড়ো করলে হয়?
যা হবে তাড়াতাড়ি হবে, হয় এসপার নাই ট্রান্সফার।
তাই বলে কি তুই মার্ডার করবি নাকি?
হ্যাঁ বাড়া, ওকে মার্ডার করারই তো দরকার, ও বাড়া রেপ কেসের আসামি, ওকে মেরে ফেলারই দরকার।
তুই চুপ করবি? যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলবি না, বুঝতে পেরেছিস?
তুই বেশি বুঝানদার বাবা, এর কপালি বাবা।
তাহলে মার্ডার করে দে, মার্ডার করে দে, মার্ডার করে দে।
আমাকে মার্ডার করো না কাকাবাবু, আমাকে মার্ডার করো না, আমার বাবা আসে, আমার বাবা আসে, আমাকে মার্ডার করো না কাকাবাবু, আমাকে মার্ডার করো না।
দেখেছিস, ও মার্ডার করার আগেই ও মার্ডার হয়ে গেছে। প্যাল প্যাল করে কিরকম কাঁদছে।
মার্ডার করো না খালু, খালু আর মার্ডার করো না।
তুই বছর তোর এখনই মার্ডার করে দেবো। এই আমি তোর খালু, তুই এখনই বললি কাকা আর এখন বলছিস খালু।
ভুলে গেছে কাকাবাবু, ভুলে গেছে, তোমরা এই মার্ডারের কথা বলছো না, আমার পিলে চমকে গিয়েছে। বাবা বাবা আমাকে বাঁচাও, না তো এটা মার্ডার করে দেবে বাবা।
কি ব্যাপার কি, আমার ছেলেকে এইভাবে আটকে রেখেছো? হ্যাঁ, দেশে কি আইন কানুন নেই নাকি, তাই তোমরা এইভাবে আটকে রেখেছো? হ্যাঁ, একটা নিরীহ ছেলেকে এইভাবে আটকে রেখেছো কি লাভে? আর কোনো তোমাদের মানবিজ নেই মনে হচ্ছে। হ্যাঁ, কি রে, তোর ছেলে নিরীহ? হ্যাঁ বলিস কি রে? দেখ, ওই মেয়েটাকে গাভিন করে দিয়েছি আর তুই বলছিস নিরীহ ছেলে তোর। ফটকে বাপ, ওরা যা বলছে তাই কি সব সত্য? কি রে বানা, তোর বাবা জিজ্ঞেস করছে, তোরা তুই সত্য কথা বল না। কি ব্যাপার মশাই, আমি তো বলছি, তুমি অত চটপট করছো কেন? কেলা চুদা, তোর ছেলে তো এখনই মার্ডার হয়ে যেত, আমি আছি বলেই তো এখনো বেঁচে আছে, তোর ছেলেকে জিজ্ঞেস কর।
মার্ডার করবে, মার্ডার করবে, কত সাহস, মার্ডার করবে।
আমার বোনকে গাবিন করে দিয়েছে, আর তোমার বোন তোমার ভাতার।
বাবা রে চুপ। এই যে মশাই, আপনাকে বলছি। হ্যাঁ বলুন। তোমার চোখে কি হাতে লেওড়া রয়ে গেছে? হ্যাঁ, এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে এই মেয়েটাকে 3-4 মাস ধরে তোমার ছেলে এই পেট বানিয়ে দিয়েছে, এর কি হবে? হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলছে, ও আমার শেষ করে দিয়েছে পুরো।
হ্যাঁ শিলান মাগি, তুই তো আমার নিরয় স্বামীকে তুই পটিয়েছিস, আর তুই এখন আমার স্বামীকে দোষ দিচ্ছিস। হ্যাঁ, তুই তো এইসব অকর্ম কাজ করেছিস কোন দিকে, আর আমার স্বামীর উপর দোষ চাপাচ্ছিস। হ্যাঁ গো, তুমি থাকতে আমার এরকম অন্যায় হচ্ছে?
কি করব, কিছু করার নেই, ও অন্যায় করে ফেলেছে।
তুমি যখন হাজার অন্যায় করো তখন কি হয়?
কি হয় মানে, যা হবে তাই করো, এখন ওসব কথা বাদ দিয়ে এখন যা হবে তাই করো। হ্যাঁ এখন কি করতে হবে তাই বলো। এখন কি আর করবা, এই মেয়েটার বিয়ে শাদী দেওয়ার দায়িত্ব তোমার, যা খরচ হবে তাই তোমার খরচ টানতে হবে।
হ্যাঁ গো, তুমি সত্যি করে বলো, তুমি ওই মেয়েটিকে গাভিন করে দিয়েছো? কিছু বলছো না কেন? কি বলো?
আমি তো একদিনই ওদের বাড়ি গিয়েছিলাম, আর ওই একবারই ওর গালে চুমু খেয়েছিলাম, আর তো কিছু নাই।
শুয়োরের বাচ্চা, তুই চুমু খেয়েছিলি না আর তলায় ভরে দিছিলি ডাইরেক্ট?
সম্পূর্ণ গিয়েছিল নাকি বাড়া? খালি সামান্য করে একটুখানি গিয়েছে তাতেই এত।
শুয়োরের বাচ্চা সম্পূর্ণ ঢুকিনি তা সাগর বাচ্চা, বাচ্চাটা হলো কি করে?
তা আমি কি করে জানবো কি করে হলো? ঠিক কথা বলছো কেন? তুমি তো প্রতিদিন আমার দাদাকে খোঁজ করতে এসে আমার কাছে রাতে থাকতে, একা একা থাকতে, আর এখন মিথ্যা কথা বলছো তুমি?
হবে কি কি বলছে মেয়েটা শুনতে পাচ্ছিস তো? শালাকে এবার মারবো নাকি তাই কি বল? মশাই তুমি খালি বারবার বলছো কেন মারবো নাকি মারবো নাকি, কি ব্যাপার কি? তোর ওই বৌমাকে আমার ছেলে যদি কিছু করে তখন আর বিচার করবি না তো বল? মুখ সামলে কথা বলবেন আপনি। তুই কি ঝগড়া করতে আইছিস না তোর ছেলেকে বাঁচাতে আইছিস? তোমরা কি চাইছো বলো তো? আমি বলছি এই মেয়েটাকে তোর ছেলে গাভিন করে দিয়েছে, তাই তোর মেয়ে ছেলেকে এই মেয়েটাকে দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব নিতে হবে বলেন? এই মেয়েটাকে তোরা ভালো জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে, আর দায়িত্ব নিতে হবে যে খুব ভালো জায়গায় যেন বিয়ে হয়, আর এর পেট হয়েছে এই জন্য সব মেনে নেয় তারা, এই জন্যই তোকে এই দায়িত্বটা নিতে হবে। আর সেটা যদি না করতে পারিস তাহলে পুরো 3 লাখ টাকা লাগবে ক্যাশ জরিমানা, তবেই তুই এখান থেকে ছেলেকে নিয়ে যেতে পারবি। মগের মূল্য পেয়েছে নাকি? হ্যাঁ, তুই একদিন বেড়া চুমু খেয়ে তাই 3 লাখ টাকা জরিমানা দেবো। এই ছোড়া, এই তোর বাবা কি বলছে? হ্যাঁ তুই অর্ধেক ঢুকিয়েছিস না পুরো ঢুকিলি বল তাড়াতাড়ি, আমার দিকে তাকাচ্ছিস কিছুর জন্য?
বলছি তো মনে হয়, একদিন চুমু খেয়েছিলাম, আর একদিন ওই জাঙ্গিয়া খুলে একটুখানি সুপারি মতন ঢুকিয়েছিলাম। এই আর একদিন তো ওইখানে এসে করে গিয়েছো, সেটাকে বলো। এই তুমি এত মিথ্যা কথা বলছো কেন? হ্যাঁ, ওই দিন তো আমি খালি টাইপ করেছিলাম, আমি তো কন্ডম পরে করেছিলাম, সেদিনকে তোর কন্ডম পরে করেছিলাম বলে এটা কিছুই ঢুকিনি।
এমনও তো হতে পারে হ্যাঁ কন্ডম ছিঁড়ে মাল ভেতরে ঢুকে গিয়েছে, আর এমনও তো হতে পারে যে কন্ডমটা ছিঁড়ে ভেতরে ঢুকে গিয়েছে, ওই জন্যই বাচ্চাটা এসে গিয়েছে।
আহ ছি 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 ছি, তুমি এমন ভাববে, এমন করতে পারবে আমি ভাবতেও পারিনি, স্বপ্নেও ভাবিনি।
আহ বৌমা চুপ করো তো, তুমি চুপ করো। এবার বলো, তোমার বাড়ির মেয়ে বা বৌমার সাথে বা তোমার বউর সাথে যদি এমন কিছু হতো তুমি কি মেনে নিতে? শালো তুই এমন জায়গায় ফেলে দিলি আমার একদম শেষ করে দিলি। হ্যাঁ, এর থেকে যদি 2-1 টাকার শ্যাম্পু কিনে নিয়ে বাথরুমে ঢুকিয়ে মারতিস তা তো অনেক ভালো লাগতো, অনেক ভালো আরাম পাতিস। এখানে কিছু বলো না, জরিমানা টরিমানা দেওয়া হবে, তারপরে বাড়ি গিয়ে নিয়ে গিয়ে কিছু বলো গে।
টাকার ডিমান্ডটা একটু বেশি হয়ে গেছে, টাকার ডিমান্ডটা একটু কমিয়ে বলো। টাকা দিতে বলছি কি? টাকা দিতে হবে না তো, তুই মেয়ে নিয়ে চলে যা, মেয়ে ওই গাভীর মেয়ে নিয়ে গিয়ে বিয়ে শাদী দিতে গিয়ে, আমি না ওই টাকার কথা বলছি না তো।
শালো গান্ড, তুই আমার বাবাকে আর কি বলবো তোকে।
কি করবে বলো? হয় মেয়েটাকে নিয়ে যাও, নয়তো 3 লাখ টাকা দিয়ে যাও।
কি 3 লাখ টাকা বলেছে বলে কি 3 লাখ টাকা দেওয়া লাগবে?
কিছুই দেওয়া লাগবে না, তাহলে তোমাকে ওই মেয়েটার ভাই গাভিন করে দিক, তাহলে তো সমান হয়ে যাবে। শুনুন মশাই, আজে বাজে কথা বলো না, আজে বাজে কথা শোনার কোনো প্রয়োজন নাই তো তোমার। তুমি 3 লাখ টাকা নিয়ে আসো আর ছেলেকে নিয়ে চলে যাও। আর ওই নিরীহ ছেলের ওপরে তোরা এমন একটা অত্যাচার করলি, তা তোর এর জন্য ওপরে আলে শাস্তি দেবে, বুঝতে পেরেছিস? এ ফটকে আয়, উঠে আয় বাপ, উঠে আয়। না, এ উঠে যাবে না, এখানে থাকবে। তুমি টাকা নিয়ে আসো আগে, এ এখানেই বসে থাকছে, সমস্যা নেই। তুমি টাকা নিয়ে এসো, নিয়ে এসে তারপর নিয়ে চলে যাও। জনকে পাঠিয়ে দাও আমার সাথে, বাড়ি গিয়ে টাকা নিয়ে আসবে। কেউ যাবে না তোমার সাথে, তুমি যাও গিয়ে টাকাটা নিয়ে আসো, নিয়ে এসে ফটকে নিয়ে যাও, ঠিক আছে? বৌমা তুমি যাও তো ওই বাড়ি গিয়ে ওই খাটের তলার থেকে 3 লাখ টাকা আছে, ওই টাকাটা নিয়ে চলে আসো।